আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা হচ্ছে আজকে আসছি ঘুরতে আমার ছেলেকে নিয়ে ক্যালিফোর্নিয়ার একটা অ্যাকোরিয়াম দেখতে। তো অ্যাকোরিয়ামটা অনেক সুন্দর। তো আমরা হচ্ছে এখানে ঘোরাঘুরি করছি, কি করছি আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে ফিশ রাখা পানিতে। এই look look Sami, starfish. এই সামি, ইয়ে thank you. পাতা কাটা
Grass.
পাতা কাটা
Starfish.
Starfish, yes.
Isn't that cool?
এটা অনেক সুন্দর সামিত। ওয়াও,
You can move or stand still.
Samit এখন starfish দেখছে না Samit?
So normally they're still, but they can move if they wanted to.
Oh.
আমার ছেলে এখানে এসে অনেক খুশি, অ্যাকোরিয়ামে এসে সে Wow wow বলতেছে।
Samit, say cheese. Say cheese.
Hi fish. বাংলাদেশের পান পাতা মাছ না কি মাছ বলে এটাকে? এই যে কত সুন্দর পানিতে অ্যাকোরিয়ামে। আমরা হচ্ছে আসছি অ্যাকোরিয়ামে আজকে ঘুরতে আমার ছেলেকে নিয়ে, অনেক এনজয় করছে। এই যে অনেক সুন্দর অ্যাকোরিয়ামটা। ওয়াও মামি,
তখন কি খালা আসলেই মনে করছো নাকি চাটা মারলা?
সত্যি করছে আমি।
আরে Samit,
Yes Amit, look, দেখো কি করছে।
Samit, look, look, look. Samit.
Thank you. Oh.
I said yeah, yeah.
Samit, say cheese. Say cheese, Samit.
অনেক সুন্দর ক্যালিফোর্নিয়া অ্যাকোয়ারিয়াম। এখানে আসছি আমরা আজকে দেখতে আমার ছেলেকে দেখানোর জন্যে। ও হচ্ছে অনেক মাছ পছন্দ করে, তো আমরা হচ্ছে ওকে অ্যাকোয়ারিয়ামে নিয়ে আসছি ঘোরার জন্যে।
Baby shark.
Yes, baby Shark বই সামিত, এটা বই।
Mommy shark.
হ্যাঁ মা, ডেডি শার্ক, মামি শার্ক বই, এটা বই।